আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে 21 নভেম্বর 2024 তারিখে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল। এ নিয়োগ সার্কুলারের পরীক্ষার সময়সূচি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে মোট 5টি পদের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। পদগুলো হলো driver, surveyor, traverse surveyor, computer এবং নাজির কাম ক্যাশিয়ার পদের লিখিত পরীক্ষার সময়সূচি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন কত তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোন পদের কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং কত তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, এ সংক্রান্ত বিষয় বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। দেখতে পাচ্ছেন এখানে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর 8/1/2025 তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। এখানে দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর 14/3/2024 তারিখ, 2/10/2024 তারিখ এবং 21/11/2024 তারিখ নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষার নিম্নরূপ সময়সূচি অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভার পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 24/1/2025 তারিখ রোজ শুক্রবার। পরীক্ষার সময় এখানে দেখতে পাচ্ছেন সকাল 10টা থেকে 11টা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে Motijheel Model School and College, Motijheel, ঢাকাতে এবং অন্য একটি হল থাকবে খিলগাঁও মডেল স্কুল, খিলগাঁও, ঢাকাতে। এ দুটি প্রতিষ্ঠানে আপনাদের ড্রাইভার পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন 24/1/2025 তারিখ রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে সার্ভেয়ার, ট্রাভার্স সার্ভেয়ার এবং কম্পিউটার এবং নাজির কাম ক্যাশিয়ার এ সকল পদের। মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়, মতিঝিল, ঢাকা। এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে সার্ভেয়ার পদের, ট্রাভার্স সার্ভেয়ার এবং কম্পিউটার পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া নাজির কাম ক্যাশিয়ার পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয়, মতিঝিল, ঢাকা, সিদ্ধেশ্বরী বালক উচ্চ বিদ্যালয়, সিদ্ধেশ্বরী, ঢাকা, আবুজার গিফারি কলেজ, মালিবাগ, ঢাকাতে, মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, মতিঝিল, ঢাকা, টিএনটি উচ্চ বিদ্যালয়, মতিঝিল, ঢাকা, শাহজাহানপুর রেলওয়ে উচ্চ বিদ্যালয়, শাহজাহানপুর, ঢাকা। এ 6টি প্রতিষ্ঠানে আপনাদের নাজির কাম ক্যাশিয়ার পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন তারা বলে রেখেছে আগামী 15/1/2025 তারিখ থেকে টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট dlrs.teletalk.com.bd হতে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। প্রার্থীকে প্রবেশপত্রের রঙিন প্রিন্ট কপি, রঙিন প্রবেশপত্র সহ নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। অন্যান্য পদসমূহের নিয়োগ পরীক্ষার সময়সূচি যথাক্রমে জানানো হবে। অর্থাৎ এখানে এছাড়াও যে পদগুলো রয়েছে এ সকল পদের পরীক্ষাও শীঘ্রই অনুষ্ঠিত হবে।
ইতিমধ্যে আপনারা অনেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য চেষ্টা করতেছেন। আপনারা 15/1/2025 তারিখের পূর্বে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবেন না। 15/1/2025 তারিখে আপনাদের dlrs.teletalk.com.bd website থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে নোটিশটি। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট জানতে আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।